হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন স্পন কেনার পর কয়দিন পরে কেটে বসাতে হয়। আপনি স্পন কেনার পরে যদি স্পন থেকে চাষ করেন সেটাও আপনার একই নিয়ম, অথবা আপনি যদি স্পন থেকে খড়ের সিলিন্ডার বানান সেক্ষেত্রেও একই নিয়ম। অর্থাৎ আপনাকে মিনিমাম চব্বিশ ঘন্টা রেস্টে রাখতে হবে। স্পন কিনে আনার পরে কার্টন থেকে বের করে আপনাকে রুমে স্বাভাবিক তাপমাত্রায় মিনিমাম চব্বিশ ঘন্টা রেস্টে রাখতে হবে। সেক্ষেত্রে আবার কথা আছে, যদি অতিরিক্ত গরম অথবা শৈত্য প্রবাহের ক্ষেত্রে দেখা যায় স্পনটা একটু কালো হয়ে যায়, মনে হবে এটাতে মাইসিলিয়াম নেই, সেক্ষেত্রে আপনাকে দুই দিন অথবা তিন দিন রেখে সাদা করার মতো সময়টা আপনাকে দিতে হবে। এটা নির্ভর করছে ওয়েদারের উপর। তবে আপনাকে মাথায় রাখতে হবে মিনিমাম আপনাকে চব্বিশ ঘন্টা যদি আপনি রেস্টে না রেখে স্পন কেটে বসান সেক্ষেত্রে পরিপূর্ণ গ্রোথ আসবে না, ফলনের দিক থেকে আপনি খুব একটা লাভবান হতে পারবেন না, কারণ মাইসিলিয়ামটা দুর্বল হয়ে যায়। আশা করি ভিডিওটি দেখে আপনি নিজে উপকৃত হবেন এবং যাদের এই ধরনের সংশয় থেকে যায় বা ছিল তারাও ভিডিওটি দেখে জেনে নেবেন, কারণ ছোট ছোট জিনিসের ভুলের কারণে দেখা গিয়েছে যে অনেক বড় ধরনের ক্ষতি হয়। আমার এমনও উদ্যোক্তা আছে যে রেস্টে রেখেছেন কিন্তু কার্টুন থেকে বের না করে, কিন্তু তাকে বলার পরে সে হয়তো মনে রাখতে পারেনি। যখন আমাকে তার পিকচার পাঠালো তখন মনে হলো কার্টুন থেকে বের করেনি, তখন তাকে ভুলটা ধরিয়ে দিলাম যে আমি তো বলে দিয়েছি। তো এই ধরনের ভুল যাতে আপনাদের না হয় সে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি সিস্টেম অনুযায়ী সঠিকভাবে চাষ করলে অবশ্যই আপনি লাভবান হবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন এবং অর্থনৈতিকভাবে নিজেকে সামনের দিকে এগিয়ে চলুন, পরিবার এবং নিজে স্বাবলম্বী হন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।